একদিকে দেশ, অপরদিকে স্বামী। নীরা আর্য বেছে নিয়েছিলেন দেশকে, আর তুলে নিয়েছিলেন বন্দুক। নীরা আর্য জন্ম দক্ষিণ ভারতের এক ব্রাহ্মণ পরিবারে। তার স্বামী ছিলেন ব্রিটিশ সরকারের পুলিশ অফিসার। কিন্তু নীরা গোপনে যোগ দেন আজাদ হিন্দ ফৌজে। স্বামী যখন নেতাজির ওপর গুপ্তচর বৃত্তি করছিলেন, নীরা বাধা দেন। শেষমেশ একদিন স্বামী নেতাজিকে ধরিয়ে দিতে চলেছিলেন, আর ঠিক তখনই নীরা নিজের রিভলভার দিয়ে গুলি চালান নিজের স্বামীর বুকে। দেশপ্রেমের জন্য এক নারী নিজের ভালোবাসাকেও বলি দিলেন। এই কাণ্ডের পর ব্রিটিশ সরকার নীরাকে গ্রেপ্তার করে, জেলে পাঠায়, ভয়াবহ নির্যাতন চালায়, তাকে বিবস্ত্র করে, শারীরিকভাবে অত্যাচার করা হয়। তবুও একবারের জন্য মুখ খোলেননি তিনি। পরবর্তীতে তিনি নিঃসঙ্গ, গরিব, অবহেলিত জীবন কাটিয়েছেন, কিন্তু কোনোদিন নিজের ত্যাগ নিয়ে বড়াই করেননি। নীরা ছিলেন নিঃশব্দ এক আগুন, যার তাপ ছিল ইতিহাসের বুকেও। আগামীকাল শেষ দিন, তবে এই যাত্রার শেষ নয়, বরং শিখরের দিকে ওঠা। কারণ আমরা জানব সেই নাম, যার নামে মাথা উঁচু করে দাঁড়ায় বাংলা, দাঁড়ায় ভারত। নেতাজি সুভাষচন্দ্র বসু। চলবে ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী। শেষ দিন শেষ গর্ব। ছড়িয়ে দিন সকলের মাঝে।